I'm your pumpkin, pumpkin. Hello, honey bunny.
Hello Hello.
I'm your dumpling, dumpling. Hello, honey bunny.
Hello.
Something, something.
Hello.
Hello, honey bunny, honey bunny. Taka, taka.
Hello guys, এসে গেছি আজকের এই মেয়েটার বিষয়ে আপনাদের একটু বল,
ঠিক আছে।
তো সুতরাং
কেননা এই মেয়েটার বিষয় না বললে আপনারা পাগল হয়ে যাবেন, অথচ আমিও পাগল হয়ে যাব।
ফালতু কথা একদম কবি নে।
আজা আজা করে কি করবে, আমরা তো এসেই পড়েছি, গিয়ে দেখতেছি অন্য রকম কারবার হয়ে আছে তোর। কিন্তু তোর ভাতারটা কোথায় বল, তার সঙ্গে দেখা করি তবে যাই, নাহলে খালি গামগা আমরা একা গেলে তো মারধর খাবো। না, এরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে আমাদেরকে পাগল করছে, আমার আপনার পাগল করছে, আর আমরা সারা রাত করে ঘুম নিদ বন্ধ করে দিয়ে এদেরকে দেখছি, দেখে অবশেষে কি হচ্ছে একটু দেখব।
একটু খুলে বলুন।
বিয়ে তো আমি কালো ছেলেকেই করব, কারণ আমার বান্ধবীদের নজর ভালো না।
করতে হবে না, তোর ভাগ্যে কালোই আছে যত সম্ভব তো।
আচ্ছা,
বুঝতে পারছিস? তুই কালো ছেলেকে বিয়ে করে আর আমাদেরকে সবাইকে বোকাচোদা বানাচ্ছিস। আমরা কি বোকাচোদা বল না? আমরা বোকাচোদা। আর যারা যারা বোকাচোদা রয়েছে তারাই তো তোর ভিডিওগুলো দেখে। আমরা জানি কার কি রয়েছে, তোরা বিজনেস খুলতে
চুতিয়ে হ্যাঁ, दोबारा ট্রাই করেঙ্গে और क्या बहन और कोई काम है हम पे।
আমরা জানি, আমরা জানি তোরা বিজনেস করতে এসেছিস, অথচ কালো ভাতারকে বিয়ে করে ইনকাম করবি বলে। ও এই মালটা দেখুন, তাই এই মালটা পড়েছে, দেখো কোথায় ছিল রে মালটা? ইস, তোর কপাল ভালো রে ভাই, তোর কপাল ভালো।
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना।
দেখে কার চোখ যাচ্ছে, কার অন্য কিছু যাচ্ছে, কেননা সব কিছু তো খোলা বলা যাবে না।
তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস আসবে। আবার টেপার কথা
তাই একে নিয়ে টেপা টেপি ছেঁড়া ছেড়ি যা পারিস করিস কর।
ভাই তোকে একটাই কথা বলবো, ভিডিও এই বউকে দিয়ে আর করাস না, কেননা বউটা চলে গেলে আর আফসোস হয়ে যাবে। তোর ভাগ্যে এরকম ভাই বউ মিলবে না। তুই একটু ভাই চেক কর, চেক করে বাঁচা ভাই। এর সামনে টিকটক ভিডিও ভিডিও করিস না ভাই, এটার আছে তোর ভবিষ্যৎবাণী ভাই। এ নিয়ে ভিডিও ভিডিও করবি ভাই, চলে যাবে, তখন তুই আফসোস মরে যাবি। ভালো থাকবি।
Dumpling, dumpling, hello honey bunny. Hello. Feeling something, something, hello honey.